আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি দুইটা কাজের উদ্দেশ্য। একটা কাজ হলো ঘুরে বেড়ানো, আর একটা কাজ হলো আমার কলের উপর যে গ্যাস সিলিন্ডার দেখতেছেন, এই গ্যাস সিলিন্ডারটি পাম্প থেকে ভরে আনবো। আর আমরা যে জায়গায় যাচ্ছি বা যে পাম্পে যাচ্ছি আমাদের বাড়ি থেকে অনেক দূরে, প্রায় বিশ কিলোমিটার দূরে যেতে হবে। প্রথমে যেতে হবে শৈলকুপা, শৈলকুপা থেকে তারপর যেতে হবে গাড়াগঞ্জ। গাড়াগঞ্জ একটা পাম্প আছে, গ্যাস পাম্প, যে গ্যাস পাম্প থেকে এই গ্যাস সিলিন্ডারটি আর কি ভরা যাবে। এই কথা আমরা শুনেছি, শোনার পর প্রমাণ নেওয়ার জন্য আমরা বাড়ি থেকে বের হয়েছি এই গ্যাস সিলিন্ডারটি ভরার জন্য। এবং গ্যাস সিলিন্ডারটি ভরতে যাওয়ার জন্য যে আমাদের যে শৈলকুপা পার হতে হবে, তারপর শৈলকুপা থেকে গাড়াগঞ্জ যেতে হবে। এখন আমাদের মূল উদ্দেশ্য যে আমরা গ্রামের ভিতর দিয়ে যাবো, এবং গ্রামের ভিতর দিয়ে যাওয়ার একটাই কারণ যে গ্রামের কিছু পরিবেশ আছে, যে পরিবেশগুলো দেখার জন্য, কারণ এই রাস্তাতে আমি জীবনেও আসিনি এই পরিবেশটা দেখার জন্য। এবং পাশাপাশি কিছু ঝামেলা আছে, যেমন জ্যাম জটের বা পুলিশের কিছু ঝামেলা আছে, সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা মূলত এই গ্রামের রাস্তাতে যাচ্ছি। এবং গ্রামের রাস্তাতে যেতে যেতে দেখলাম যে যে রাস্তাতে আমরা যাচ্ছি এখন বর্তমান, এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, কারণ চারিপাশে মাঠ এবং এই মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটা সরু একটা রাস্তা চলে গেছে, একে বেঁকে সুন্দর একটা রাস্তা। এবং মাঠের মাঝখানে যে এত সুন্দর একটা রাস্তা দেখে আমি মনোমুগ্ধ হলাম যে এত সুন্দর একটা রাস্তা এই রাস্তাতে চলে গেছে, কিন্তু আমাদের থানার ভিতরেই এত সুন্দর একটা রাস্তা কিন্তু আমি চিনি না। এই চেনার জন্যই মূল উদ্দেশ্য আমাদের এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে আমরা এখন যাব শৈলকুপার উদ্দেশ্য রওনা করেছি। শৈলকুপা যেতে হবে আমাদের, শৈলকুপা নতুন ব্রিজে যে উঠবো, কারণ শৈলকুপা নতুন ব্রিজে উঠলে তারপরে আমরা গাড়াগঞ্জ যাবো, এরকম আর কি একটা উদ্দেশ্য আমাদের। বলতে না বলতে অনেক পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি শৈলকুপা নতুন ব্রিজ। আর এই শৈলকুপা নতুন ব্রিজ অনেকেই চেনে, কারণ এই জায়গায় বিকাল হলে আড্ডা দেয়, বা যখন কুমার নদীর পানি শুকায় যায় দেখুন এই জায়গায় মেলা টেলা বসে আর কি আড্ডা টাড্ডা দেয় আর কি, বিভিন্ন কায়দায় এই জায়গায় এই ব্রিজটা আর কি বিভিন্ন কায়দায় বিভিন্ন মানুষ চেনে আর কি শৈলকুপা নতুন ব্রিজ। এবং শৈলকুপা নতুন ব্রিজ পার হওয়ার পরে চলে এসেছে আমরা শৈলকুপা কবিলপুর। এই কবিলপুরের তিন রাস্তার মোড়ে এসে রাস্তার অবস্থা দেখে খুবই খারাপ লাগতেছে। এবং যে গল্প শুনেছি যে শৈলকুপার এই কবিলপুর থেকে গাড়াগঞ্জ যেতে যে রাস্তা, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আসলে এই রাস্তায় ঢোকার পরে দেখলাম যে এ পর্যন্ত গ্রাম্য রাস্তা দিয়ে আসা যে কষ্ট না হয়েছে, তিন থেকে চার কিলোমিটার যেতে সেই কষ্ট হবে। আমি ভাবতেছি যে আমরা মোটরসাইকেলে যাচ্ছি, যে মোটরসাইকেলে যাতে যদি এই কষ্ট হয় তাহলে যারা ইজি বাইকে বা যারা ভ্যানে যায় তাহলে তাদের অবস্থা কি। আসলে বদদোয়া মানুষের মন অটোমেটিক মন থেকে চলে আসে, এবং কত মানুষ কতভাবে যে গালাগালি দেয় এদের। আর মূল কথা হলো আমাদের কোনো শিক্ষা হবে না, আমরা গালাগালি দিয়ে কি করবো, ভোট দিয়ে তো পাশ করাই আমরা, তাই গালাগালি দিয়ে কি করব। ভোট দিয়ে আমরা চোর বাটপার এসব রাস্তা গিলে খাই, কালবাট গিলে খাই, মানে বিভিন্ন কায়দায় বিভিন্ন লোক গিলে খায়, আর ভোগান্তিতে পড়েই আমরা। একটা গাড়ি কিনতে লাগে আড়াই লাখ তিন লাখ টাকা, এই রাস্তায় চলাচল করতে করতে দুই চার দুই তিন পাঁচ মাসের ভিতরে গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। তাই এখন কি বলবো, কারণ আমরা টাকায় দিয়ে চোর পুষতেছি আমরা, সেই কথা আছে যে দুধ কলা দিয়ে কালসাপ পুষতেছি, আর আমরা দুধ কলা না, আমরা নিজের ভোট দিয়ে নিজের অর্থ খরচ করে নেতা নির্বাচন করে এসব নেতা বানায় আমরা নিজেরাই ভোগান্তিতে পড়ি। যাই হোক, আমরা বলতে না বলতে চলে এসেছি গাড়াগঞ্জ। গাড়াগঞ্জ এসে আমরা এখন আমাদের মোটরসাইকেলে সিগন্যাল দিচ্ছে, তেল নিতে হবে। এখন এখন তেল নিতে হলে আমাদের আবার সেই বিশ্ব রোড দিয়ে যেতে হবে।
ঝিনাইদহ পাম্পটি ঝিনাইদহের দিকে, মানে যে তেল পাম্পটা আছে তেল পাম্পটি ঝিনাইদহের দিকে রয়েছে। এখন একটা ভয় ভয় করতে যদি পুলিশে ঝামেলা করে বা পুলিশে ধরে তাহলে তো অবস্থা আরো খারাপ। তারপর রিস্ক নিয়ে যেতে হবে, কারণ মোটরসাইকেল অলরেডি সিগন্যাল দিচ্ছে। এখন আমাদের যে সামনে যে ব্রিজটা আসছে, এই ব্রিজটি পার হওয়ার পরেই সেই পাম্প, মানে এই জায়গায় পাম্প আছে দুটো, তেল পাম্প আছে দুটো, একটা বাম সাইডে একটা ডাইন সাইডে, মানে গাড়াগঞ্জ টু ঝিনাইদহ যাওয়ার জন্য যে রোড, এই রোডের একটা বাম পাশে মানে ব্রিজ পার হওয়ার কিছু দূরে যাওয়ার পরে একটা তেল পাম্প আছে, আমরা শুনেছি দুইটা পাশাপাশি, এই যে একটা তেল পাম্প। এখন এই তেল পাম্পে আমরা ঢুকবো, কিন্তু এই তেল পাম্পে ঢোকার পর দেখি এই তেল পাম্পে অকটেন নেই। এখন ডান পাশের এইটা যেতে হবে, যে দেখা যাক ডান পাশের এইটা পাওয়া যায় কিনা। এটা দেখে মনে হচ্ছে একটু বড়, দেখা যাক অকটেন পাই কিনা। তেল পাম্প থেকে মোটরসাইকেলের তেল নেওয়ার পরে আমরা এখন গ্যাস পাম্পের দিকে রওনা দিচ্ছি। এখন গ্যাস পাম্পটি শুনেছি যে আমাদের পিছনে, মানে আমরা যে রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তারই মানে কুষ্টিয়ার রোডে। এখন আমাদের আবার উল্টো পথে যেতে হবে এখন গ্যাস পাম্পের দিকে। দেখা যাক এখন মূল উদ্দেশ্য যে গ্যাস পাম্পে যাওয়ার জন্য বা গ্যাস নেওয়ার জন্য, এখন দেখা যাক যে গ্যাস আমাদের দেয় কিনা। যে সিলিন্ডার অনেক সময় আছে কি সিলিন্ডারে গ্যাস দেয় না, অনেক জায়গা আছে সিলিন্ডারে এভাবে গ্যাস দেয় না, কিন্তু তারপর আমরা যাচ্ছি, দেখা যাক গ্যাস দেয় কিনা। অলরেডি আমরা গ্যাস পাম্পে এসে হাজির হয়েছি, অনেকক্ষণ বসে রয়েছি।
পানি কত? আমার এক্সের বাড়ি করে যাবো। হ্যাঁ, হাত করে নাই। দেখা যাচ্ছে ওই তেল তুই তুই দে, এই দুশো টাকা নেই, একশো টাকা নেই। যারা বড় বড় ট্যাঙ্ক করে না, দুশো আড়াইশো লিটার তেল ভরে ওরা। আমাদের তো মেলা প্রায় এক হাজার টাকা ওরা মেরে দিতে পারে।
হ্যাঁ,
না, তুমি
পারে তখন মনে করেন কাজ করবেন, কোথায় ফাঁকা রাস্তায় পাওয়া লাগতেছে না। আসবে বা ভালো দোকানের
খাল খাল।
না না
ভিডিও আছে।
এটা তো ইউটিউব।